ফৌজি বাবু হঠাৎ আমাদের কোথায় নিয়ে যাচ্ছে এই বিকেলে, মানে সন্ধ্যার আগে এক মুহূর্তে। চলো তোমাদের সাথে সবটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আর আমি শম্পা উত্তরাখণ্ড থেকে আরেকটি সুন্দর ভ্লগ নিয়ে চলে এসেছি, তোমরা সঙ্গে থাকো। আমার মেয়ের সর্দি কাশি লেগেছে, তবুও আমাদেরকে যেতে হবে, যেতে বাধ্য। আমার মেয়েকে নিয়েই যেতে হবে আর কি, ওরই কাজ। তো কী কারণে কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে যে আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কি না। তো এই আমরা বেরিয়ে পড়েছি ঠিক বিকেল 4:30 বাজে ঘড়িতে তখন। এই মুহূর্তে এই আমরা যেখানে আর কি গাড়িটা রাখি, স্কুটিটা, সেখান থেকে আমাদের কড়াটা অনেকটা নিচে, তো এইটুকু আমাদের হেঁটেই যেতে হয়। এটা মানে যেখানেই যাই না কেন আমাদেরকে এইটুকু রাস্তা আমাদের এই 1 কিলোমিটার হেঁটে যেতেই হয়। তো চলে এসেছি। এই যাওয়ার পথে আমার মেয়ের এই এক খেলার সাথী রয়েছে, তার সাথে ও একটু খেলবেই আর কি। যেখানেই যাই না কেন, যতই ব্যস্ততা থাকি না কেন, সে সেটা মানবে না। তো যাই হোক, সে এখানে স্লাইড করতে স্টার্ট করে দিয়েছে। আর ওদিকে দেখো পেছনে একজন বসে ওখানে পড়াশোনা করছে। ওরা এইখানেই, ওদের পাশেই রুম আছে ওদের আর কি বাড়ি, ওরা এখানকারই স্থায়ী বাসিন্দা। তো পড়াশোনা করছে ছেলেটা, দেখে খুব ভালো লাগলো। তো এই দেখো আমার মেয়ে খেলা স্টার্ট করে দিয়েছে। আর এদিকে ওর মানে এই যে একটা ছোট্ট বাচ্চা আছে, তাকে এখানে আসতে দেবে না।
মামা কি হয়েছে?
শোনো তোমরা ওর সাথে কি কথা বলছে।
তাকাও, যাও।
বলছে যে এটা নাকি ওদের, ওই দেখো পুচকুটা আমাকে কমপ্লেন করছে যে ওটা নাকি ওর পাপা আর কি দিয়েছে নাকি ওকে বানিয়ে, মানে আমার মেয়ের আর কি এইসব কথাবার্তা কি বলি আর বলো।
হ্যাঁ,
যাই হোক, ওকে জোর করে ওখান থেকে নিয়ে চলে যাচ্ছি। আর আমার হাজব্যান্ড একটু চলে গিয়েছে আমাদেরকে ছেড়ে এখানে, যে ওখানে কমান্ড্যান্ট অফিসার এসেছে, আর পাপাকে ডাকলো দেখা করতে। তো ওখানে একটু কাজ ছিল, চলে গেছে। এমনিতেই লেট হয়ে গেছে, তার মধ্যে আবার লেট, কি আর বলে। যে আমরা আরও হাঁটছি, আরও একটু হাঁটা পথে আরও এগোচ্ছি আর কি। আমার হাজব্যান্ড আমাদেরকে বললো যে তোমরা ওই সামনে বয়েজ হোস্টেল আছে, ওখানে গিয়ে দাঁড়াও, ওখানে তোমাদের সাথে আমি মিট করব। তো আমরা কি করব, যাই হোক মেয়েকে নিয়ে আস্তে আস্তে ওখানে যাচ্ছি। এর বেশি তো আর যাওয়া যাবে না। এখানে এসে লাস্ট স্টপেজ, এখানে দাঁড়িয়ে আছি, আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করছি।
না, ওখানে
হুম, কে যাচ্ছে?
ওখানে।
এই দেখো আমার মেয়ে ওর পাপাকে ডাকছে, কেন আসছে না ওর পাপা।
কে? তাকাও, আমরা এখন যাচ্ছি ঘুরতে। মাম্মাম, এই যে আমার সোনা মা, এই যে আমার বেটু, এই যে আমরা অনেকটা রাস্তা হেঁটে চলে আসছি। এখন আমরা দাঁড়িয়ে আছি, আমরা এখন রেস্ট করছি। রেস্ট করার কারণ এই চুল খুলে না, পাপা আ জায়গা।
মা পাপা
আমরা এখন ঘুরু ঘুরু যাব সবাই মিলে। Bye, tata. কোথায় যাচ্ছি তোমরা জানাচ্ছি।
যাই হোক, মেয়ে হচ্ছে ওর পাপার জন্য ব্যস্ত হয়ে গেছে, ও যাবে আর কি, ও এখানে বসে থাকবে না। আর এই যে দেখো বয়েজ হোস্টেল, ওখানে ছেলেরা খেলছে আর কি, স্টুডেন্টরা। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। 4:30টার দিকে বেরিয়েছি, অলরেডি 5:10 বেজে গিয়েছে, এখন আর পাপা আসছে না। কিছু করার নেই, হয়তো কোনো একটা জরুরি কাজ পড়ে গিয়েছে। এদিকে আমার মেয়ে তো ব্যস্ত হয়ে যাচ্ছে মানে যাওয়ার জন্য, সে কোথায় যাবে সে নিজেও জানে না আর কি।
যাই হোক, মানে কোথাও বেরোলে মানে ও ওয়েট করতে চায় না, ও মানে যাবে মানে যাবেই ও। আর এইদিকে দেখো, এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই পরশু দিন রাতে টাইগার বেরিয়েছিল। এখানে লেপার্ডের প্রচুর অত্যাচার, টাইগারও বের হয় মাঝে মাঝে, এই জায়গাটাতেই বেরিয়েছিল। যে আমি যে আঙুল দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আমরা কীরকম জায়গায় থাকি। আর আমাদের কোয়ার্টারটা যেখানে, ওখানে তো আরোই লেপার্ড বেরোয়, তবুও এরকম মানে জায়গাতেই আমাদের থাকতে হয়। যাই হোক, ওর পাপা চলে এলো, অলরেডি 5টা 20 বাজে। তো যেখানে যাবো সেখানে ফোন করে দিয়েছে ওর পাপা যে আমাদের লেট হচ্ছে আসতে, তো যাচ্ছি আমরা। এই দেখো অলরেডি রৌদ্র ছিল আমরা যখন বেরিয়েছিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে, রৌদ্র, সূর্য মামা চলে যাচ্ছে অস্তে। এই পাহাড়ি রাস্তা দিয়ে আঁকা বাঁকা পথ দিয়ে আমরা চলে যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, যেতে হবেই আর কি। সেই যেই জায়গায় যাচ্ছি সেটা তোমাদের সাথে এখন শেয়ার করব। এই যে রাস্তাটা মানে শেষই হচ্ছে না যেন। আর আমার হাজব্যান্ড বক বক করে যাচ্ছে যে এত লেট, এত লেট হলো। তা আমি বললাম আজকে তো আমাকে দোষ দিতে পারবে না, আমি তো আজকে ঠিক টাইমে এসেছি, আমি তো লেট করিনি, আজ তোমারই দেরি হয়েছে। তারপরে ও চুপ হয়ে গেল। তাহলে কোথাও যাওয়ার সময় আমাকে প্রচুর কথা শুনতে হয়, বকা দেয় আর কি, যে আমি নাকি লেট করি সব সময়। যাই হোক, এই দেখো এটা প্রতিটা হাজব্যান্ডেরই কাজ, কিছু করার নেই। চলে এলাম আমরা আমাদের গন্তব্যস্থানে, যেখানে আমাদের কাজটা আছে। তো এখানে অনেকটা ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই বেশিটা করিনি আর কি। যাই হোক, এখন হচ্ছে আমরা স্কুটিটা এখানে রাখবো, রাখার পরে এই যে চলে যাচ্ছি আমার মেয়েকে নিয়ে। এই আঁকা বাঁকা পথ দিয়ে আমার হাজব্যান্ড তো দেখো কি স্পিডে চলে যাচ্ছে, আগে আমরা যে পিছিয়ে পড়ে রয়েছি আমাদের দিকে একবার তাকিয়েও দেখছে না। আমি মেয়েকে নিয়ে যাচ্ছি, এরকমটাই করে ও সাধারণত। আমরা পিছনেই থাকি, ও আগে আগে চলে যায়। এখন আমার মেয়ের হবে এখানটাতে ফটো তোলা, আধার কার্ডের ফটো তুলতে হবে, কারণ ওর আধার কার্ড বানাতে লাগবে। আর ওর ডিপেন্ডেন্ট কার্ড হয় আর কি একটা ফৌজিতে সবারই থাকে, আমার আছে আর আমার মেয়ের আছে, সরি আমার মেয়ের নেই, ওর বানাতে হবে। সেই জন্যই আমরা এসেছিলাম আধার কার্ডের ফটো তৈরি করতে। তোলা হয়ে গেলো, এখন চলে গেছি একটু বাজারে, এখন থেকে একটু সবজি কেনাকাটা করছি, তারপরে চলে যাবো রুমে। বাই, এখানে শেষ করলাম আজকের মতো ভ্লগটা। আমার হয়ে গেল আধার কার্ডের মেয়ের ফটো তোলা শেষ।